পাহাড় কার না ভালো লাগে? তবে বলুন তো বন্ধুরা, কতজনের সৌভাগ্য হয় এই পাহাড়কে সামনে থেকে দেখা? আজ এই ভিডিওর মাধ্যমে পাহাড়ের কিছু মনোরম দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই বন্ধুরা সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এরকম সত্যি করে করছি আমরা কিন্তু নাটক করছি।
জ্যাকেটটা পরাই ওকে, জ্যাকেটটা পরাই, জ্যাকেটটা পরাই।
মিলে
টাকা হবে সব জায়গায় যাবে, টাকা হবে না কোথায় যাবে?
ওদের প্রচণ্ড কষ্ট হচ্ছে, তার কারণ ওরা তো টনিক খায় না, আমরা টনিক খাই, আমরা ছেলে তো ওটা আমরা টনিকটা খাই বলে আমাদের মনে স্পিড আছে। তোকে এখনো পর্যন্ত খাইনি।
মাস্কটা পরেছি এই কারণেই, কেন নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে, ঠান্ডা তো, মাস্কটা পরলে ঠান্ডা হাওয়াটা ঢুকছে না।
আন্না আমাদের ফটো তুলছে, আন্না আন্না।
গুড মর্নিং বন্ধুরা, আজ দিনটি শুরু করছি Shimla র এক সকাল থেকে। ঘুম থেকে উঠে যদি চোখের সামনে এরকম অপরূপ দৃশ্য দেখতে পাই তাহলে কার না ভালো লাগে। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটি এখান থেকেই শুরু করছি। কলকাতার আপনি কি কি জানেন?
কলকাতা আমি থাকে শিয়ালদা, বউবাজার, আমি रहता है चीनापाड़ा, टेटी मार्केट।
কলকাতা সবচেয়ে কি ভালো লাগে?
सब अच्छा है, फ्रेश खाना मिलता है, सब मिलता है, सब जिनिस, सब खाना ताज़ा फ्रेश। हमें यानी हमें कोरिया भी থাকে, कोरिया मार्केट।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি?
বাড়ি আমরা वहाँ टेटी मार्केट,
আচ্ছা,
बॉम्बे, बेंगलोर, लखनऊ, कानपुर, सब, ग्रीस, सऊदी अरब, जर्मन, रशिया, सब गया, कनाडा, ओ सब যাচ্ছে, দুনিয়া बढ़ता है ना सब।
সব গিয়া? ওকে, খুব ভালো লাগলো মিলে।
টাকা হবে সব জায়গায় যাবে, টাকা হবে না কোথায় যাবে? টাকা হবে। আমি সব এখানে আছে, চাইনিজ ফুড শপ চুংফা और शॉप में আমরা 62 चुंगफा चाइनीज फूड शॉप चुंगफा में,
ওকে ওকে।
ओके,
और 62 माल रोड, हाँ 62 चुंगफा में, हाँ ओके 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 ओके, नमस्कार, नमस्कार, ओके।
माल रोड पे। अच्छा, ठीक है, ठीक है, जाएंगे। ओके, नमस्कार, बाय।
Shimla তে আলু পরোটা এটা বিখ্যাত জিনিস, এলে তো খেতেই হবে। আমরাও চেষ্টা আছি আলু পরোটা যদি খাওয়া যায়। লাইন আছে এখন। সকাল সকাল আলু পরোটা খেয়ে বেরিয়ে পড়লাম Shimla র জাখু মন্দিরের উদ্দেশ্যে, যেটি 108 ফিট উঁচু।
এই 108 ফিট পাহাড়ের রাস্তাটি আপনাকে কিন্তু পায়ে হেঁটেই উঠতে হবে। আপনারা চাইলে রোপওয়ে করেও উঠতে পারেন, যার খরচ পার হেড 250 টাকা। তবে এই রাস্তায় ওঠার সময় আপনাকে একটি বিষয়ে সতর্ক থাকতেই হবে। আপনার হাতের ফোন বা খাবারের সরঞ্জাম এগুলো কিন্তু খুব সাবধানে রাখতে হবে, কারণ এখানে প্রচুর বাঁদর আছে। আপনার হাতের ফোন বা খাবারের সরঞ্জাম যে কোনো মুহূর্তে কেড়ে নিয়ে চলে যেতে পারে। আপনারাও একবার দেখুন বন্ধুরা, হনুমানজির মূর্তিটি কি অপরূপ লাগছে, তাই না? এই জাকু মন্দিরের উৎপত্তি কয়েক শতাব্দী আগে। কথিত আছে ভগবান হনুমান পৌরাণিক সঞ্জীবনীর বুটির সন্ধানের সময় এই স্থানে আসেন। এই মন্দির থেকে বের হওয়ার আগে মন্দিরে ঘণ্টা বাজানো অনেকে সৌভাগ্য বলে মনে করেন। হনুমানজির দর্শন করে তারপর বেরিয়ে পড়লাম লোয়ার বাজারের উদ্দেশ্যে। ক্যামেরাতে যত না ভালো লাগছে, তার চেয়ে অনেক বেশি ভালো লাগছিল নিজের চোখে দেখে। Shimla র এই অপূর্ব মনোরম দৃশ্য থেকে যেন নিজের চোখ সরাতেই পারছিলাম না। এখানকার একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, এখানকার রাস্তাঘাট খুব পরিষ্কার, পুরো ঝাঁ চকচক করছে। এই লোয়ার বাজারে এত সুন্দর সুন্দর ফ্রেশ ফুড পাওয়া যাচ্ছিল, দেখে আর নিজেকে সামলাতে পারিনি, কিনে নিয়েছিলাম। কিন্তু মজার কথা হলো, সেই ফুডগুলো অন্য দোকানে ভুল করে রেখে চলে এসেছিলাম। ভাবুন একবার, কত যে কষ্ট হচ্ছিল সেই সময়, এত সুন্দর সুন্দর ফ্রেশ ফুড কিনেও খেতে পারলাম না।
তো আমরা এখন এই মুহূর্তে Shimla লোহার বাজারে এসেছি। কিছু মনে করবেন না, আমরা একটু ঠান্ডা লেগে গলাটা বসে গেছে, ওই ঠিকঠাক বলতে পারছি না, কিছু মনে করবেন না। আর পাহাড় তো এমনিতেই হাঁপাচ্ছি, যেখানে ভুল হবে একটু ঠিক করে নেবেন, মানে এডিট করে নয়, ঠিক বুঝে নেবেন আর কি। ঠিক আছে, দেখুন এটা হচ্ছে লোহার বাজার, Shimla লোহার বাজার। এইখানে ভালো,
এখানে সব সব ভালো না, সব কিছুই ভালো।
এখানে সব কিছু সেল চলছে এখন।
এখন ঠিক কিন্তু যেটা মার্কেটটাই এরকম।
খুব কষ্টের মার্কেট, মানে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে।
মেন কথা এটা খুব চড়াই তো, যেটা আমরা উঠছি, এর জন্য আমাদের খুব প্রবলেম হচ্ছে উঠতে, এত চড়াই আছে, এর জন্য আমাদের কথা বলতে খুব প্রবলেম হচ্ছে।
সামনে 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 কি কি হচ্ছে? হ্যাঁ আচ্ছা, ওকে
এর জন্য আমরা কথা বলছি না, রানাদাই বলছে, রানাদার প্রবলেম হয় না, রানাদা একটা আলাদা টনিক খায়।
ওকে। ওদের প্রচণ্ড কষ্ট হচ্ছে, তার কারণ ওরা তো টনিক খায় না, আমরা টনিক খাই, আমরা ছেলে তো ওটা আমরা টনিকটা খাই বলে আমাদের মনে স্পিড আছে। তোকে এখনও পর্যন্ত খাইনি, তা Shimla এসেছি, না খেয়ে যাবো না।
এটা কি আপার বাজার?
এটা এখন যাচ্ছি আমরা, এটা আমরা যাচ্ছি এখন মাল রোডের দিকে যাচ্ছি।
এটা মাল রোড,
তো দেখা যাক কি আছে এদিকে। Shimla টা পুরোটাই দেখার, এইখানে আলাদা করে দেখার কিছু নেই।
পুরো himachalpradesh টাই দেখার জন্য
যারা না আসবে তারা এটা অবশ্যই মিস করবে। কেমন লাগছে এখানে এসে?
ভীষণ ভালো লাগছে,
মাস্কটা না খুললে কেউ কিছু বুঝতে পারবে না।
ভীষণ ভালো লাগছে। মাস্কটা পরেছি এই কারণেই কেন, নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে, ঠান্ডা তো, মাস্কটা পরলে ঠান্ডা হাওয়াটা ঢুকছে না, এটাই হচ্ছে মেন কারণ।
খুব সুন্দর জায়গা, খুব সুন্দর ওয়েদার। আর জায়গাটা না দেখলে একটু আপনাদের বুঝতে হয়তো অসুবিধা হবে। Shimla টা এরকমই জায়গা, বিউটিফুল জায়গা। তো কিছু বলার নেই এই সম্বন্ধে।
Shimla র এই কনকনে ঠান্ডা, তার মধ্যে ম্যাডাম বায়না করছে আইসক্রিম খাবে, তাই আর কি উপায়, আইসক্রিম কিনে খেতে খেতে চললাম সামনের দিকে। দেখুন এটা হচ্ছে এখানকার মিউনিসিপ্যালিটি, কি দারুণ তাই না? কে বলবে এটা মিউনিসিপ্যালিটি? এখন আমরা manali র পথে বেরিয়ে পড়েছি। শুধু চারিদিকটা দেখুন, যেদিকেই দেখছি সেদিকটাই অপূর্ব লাগছে। এবার বলি এই ব্রিজটার কথা। আমরা একটা ছবি তুলতে গিয়ে কত যে কাণ্ড করেছি আর বলার নেই।
সেই প্রবলেম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে দেখুন, এখন আমরা যেখানে এসেছি এইটা হচ্ছে, এটা হচ্ছে, এই দেখুন এখানে ফটো তোলা হচ্ছে, এটা ফটো শুট হচ্ছে।
ঠান্ডা লাগছে তো,
দেখুন আন্না আমাদের ফটো তুলছে, আন্না আন্না।
আমরা এখন চলে যাচ্ছি। হ্যাঁ বলেছিলাম যে আমরা manali র পথে যাচ্ছি। গাড়ি আসছে, গাড়ি আসছে। এই এখন ফটো পোস্ট দেবো। এখন এখন এই
একবার বল অন্ধকার হয়ে গেলে।
আপনারা একটু ওই একটা ফটো পোস্ট দিতে ভীষণ ঠান্ডা, তারপরে যেতে যেতে বলছি। ছেলেগুলো হাসছিল ইচ্ছা করে, দুটো ইয়াং ছেলে ছিল, এই জন্য হাসছিল। তুমি যতই অন্ধকার দেখো না কেন, manali আর আমাদের 30 কিলোমিটার বাকি আছে।
গাড়ি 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 গাড়িটা ঢুকবে ঢুকবে।
এখানে আমরা ছবি টবি তুলে গাড়ি করে সোজা বেরিয়ে পড়লাম manali র উদ্দেশ্যে। আমরা প্রত্যেকে অনেকটাই টায়ার্ড ছিলাম, যার কারণে আমরা সোজা হোটেলে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। একদম সকাল থেকে আবার ভিডিও শুরু করলাম। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আজকের সকালটা শুরু করলাম। আজকে আমাদের ডেস্টিনেশন হলো solangvalley. ম্যাডামের আবার ইচ্ছা এখানে গিয়ে বলিউড স্টাইলে সিল্কের শাড়ি পরে ভিডিও বানাবে। মানে বুঝতে পারছেন, অত বরফের মধ্যে সিল্কের শাড়ি পরে নাকি নাচবে, ভাবা যায়?
যেরকম আকাশটা সুন্দর লাগছে সেই রকম পাহাড়গুলো সুন্দর লাগছে দূর থেকে। আর রাস্তাটা তো অপূর্ব লাগছে, কিচ্ছু বলার নেই। এখন আমরা পৌঁছে গেছি solangvalley. শুধু একবার দৃশ্যটা দেখুন বন্ধুরা, জাস্ট ওয়াও, যেন মনে হচ্ছে পুরো স্বর্গ। আর সত্যি কথা বলতে আমার মনে হচ্ছে আমি যেন স্বপ্ন দেখছি। আর এই যে ম্যাডাম ভিডিও বানাবে বলে ফুল রেডি, মানে এত বরফের মধ্যে আমরা এত মোটা মোটা জ্যাকেট পরে আছি, আর ওকে জাস্ট একবার দেখুন
হাওয়া দিচ্ছে কেন? এরকম সত্যি করে করছি আমরা কিন্তু।
কি না এত বরফের মধ্যে শাড়ি পরে ভিডিও করবে, ভাবা যায়। আমিও রেডি ক্যামেরা নিয়ে ভিডিও করার জন্য। অনেক ভিডিও করেছি, অনেক এনজয় করেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই অবধি। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।